আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি, আর রান্নাঘরে এসে দেখি আমার মা ভুনা খিচুড়ি দুই রকমের ভর্তা রান্না করে ভর্তা বানিয়ে রেখে দিছে। তারপর পরোটা ভেজে বেলে রাখছে, এখন সেটা আমি ভাজবো। খিচুড়িটা ভাবছি দুপুরে খাবো, আজকে কোনো রান্না বান্না করবো না, তাই এই তো এখন আমি পরোটা ভেজে নিতেছি। পরোটা দিয়ে চা দিয়ে খাবো আর খিচুড়ি দুপুরে খাবো। ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমার তো মনে হয় গতকালকে প্রতিটা জেলায় বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটু খরা দিছে। এটা গতকালকের ভিডিও, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। এই তো পরোটা ভাজা হয়েছে, এখন আমি চা বানিয়ে নিব। আজকে দোকান থেকে চা আনতে পারি নাই, কারণ প্রচুর বৃষ্টি, ছেলেকে তো পাঠানো যাবে না, তাই ভাবলাম ঘরেই আজকে চা বানিয়ে নেই। এত বৃষ্টি, তারপরে কিন্তু আমার কিউট বাচ্চা আমার বাড়িতেই, তাকে নিয়ে আসা হয়েছে সকালে গিয়ে। এখন এই তো শুধু ভর্তা দিয়ে খাবো, তাই ভাবলাম একটা ইলিশ মাছ নামাইয়ে রাখি, সেটা খাওয়ার সময় ভেজে খাবো। আর এখন এই তো নাস্তা খেয়ে নিব আমরা সবাই মিলে একসাথে। আমার কিউট বাচ্চা ঘরে এসে শুয়ে রয়েছে, সে এখন টিভি দেখতেছে। তার মা তো তাকে নিয়ে কাজ করতে পারে না, তাই সকাল হইলেই আমরা ওকে নিয়ে আসি, আমরা রাখি, আর তার মা কাজ করে, তার ভাইকে স্কুলে নিয়ে আসে, দিয়ে আসে। এই তো এখন সে নামতেছে, সে এখন আমাদের সাথে নাস্তা খাবে। ক্যামেরা দেখলেই সে অফ হয়ে যায়। আর এই তো এখন টিভি দেখতেছে, আর আমি তাকে নাস্তা খাইয়ে দিতেছি। আমরা সবাই এখন একসাথে নাস্তা খেয়ে নিব। মাশাল্লাহ কিভাবে তাকিয়ে আছে দেখেন। প্রতিদিনের মতো এই চা পরোটা খাবো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে চা নাস্তা খাইতেছি। আর সুপার কাভারগুলো ধোয়া হয়েছে, তিন সেট কাভার ধোয়া হয়েছে, প্রচুর কাপড় চোপড় ধোয়া হয়েছে, সেগুলো এখন ঘরে মেলে দিছে। রাতে শুকাইছে কিছু, তারপরে তো এগুলো শুকাইছে সোফার কাভার, আর ওইটা একটু ভারী তো তাই ওইটা শুকায় নাই, এখন শুকিয়ে যাবে। আর আমার মেয়ে বোরকাগুলো আবার নামাইছে, মানে সে এখানে রাখে, কয়েকদিন পর আবার তুলে ফেলে, আবার মন চাইলে নামিয়ে রাখে। এখন বিছানাটা গুছিয়ে নিব। মা মেয়ে একসাথে আজকে বিছানা গুছাবো। মা মেয়েকে একটু হেল্প করলাম। আসলে বৃষ্টির ভিতরে কোনো কাজ করতে ভালো লাগতেছে না, আর এই কি করব, তাই এই টুকিটাকি কাজ করতেছি। রান্না বান্না তো আজকে নাই, জুনাইদের বাবা একটু দূরে গেছে, ঢাকায় গেছে, সেও দুপুরে আসবে না, আমরা একা একাই। আর এই তো একটা দুঃখের সংবাদ, আমার র্যাকের কাজটা ভেঙে গেছে। ভাগ্যিস কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমার হাতে লেগে এটা ভেঙে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এখানে আমার মা এখন মাছটা কেটে নিবে। গরম গরম মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে নিব আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্ট পড়ে তো আমি পুরাই খুশি হয়ে যাই, আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়ে আমার। তারপরে তো মাছগুলো এক পাশ ভাজা হয়েছে, আর এক পাশ উল্টে দিলাম। আর আমার কিউট বাচ্চা কান্না করতেছে, সে প্লেটে খাবে। আমি সবসময় যে কাঁচের প্লেটটা ভাত খাই সেটার ভিতরে সে খাবে, কিন্তু পাকার ভিতরে আচার দিছে তো তাই ভাবলাম ওটা ভেঙে যাবে। এমনিতেই র্যাকের কাজটা ভেঙে গেছে, মনটা খারাপ। আর সে এখন ওই প্লেটে খাবে না, তাকে মেলামাইনের প্লেট দেওয়া হয়েছে, সে এটাতে খাবে না। সেটা দেখেন কিভাবে সে ফেলে দিতেছে। তারপর অনেক বোঝানোর পর তার মন খুশি হয়েছে, দেখেন কিভাবে কান্না করতেছে সে। এখন আমি এই তো কিউট বাচ্চার মা আসছে, আমরা সবাই মিলে এখন একসাথে খেয়ে নিব। মাছটা মচমচা করে ভাজা হয়েছে, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। বৃষ্টির ভিতরে খিচুড়ি, বিরিয়ানি এগুলো খেতে তো খুবই ভালো লাগে আমার কাছে। তারপরে এই তো এখন আচার দিয়ে খিচুড়ি খেয়ে নিব। বরাবরের মতো মজা হয়েছিল। আসলে ডিফারেন্ট কিছু খাবার খাইলে ভালোই লাগে। প্রতিদিন তো ভাত, মাছ, মাংস এগুলো কম বেশি খাওয়া হয়, কিন্তু এই তো খিচুড়ি, বউয়া, পোলাও এগুলো খাইতে আমার কাছে ভালোই লাগে। জোনাইদের বাবা তো আমার জন্য কয়েকদিন পর পরই বিরিয়ানি নিয়ে আসে। এখন আমার বাচ্চার মন খুশি হয়েছে। তারপর তারপরও সে প্লেটে খায় নাই, সে আর খাই নাই রাগ করে। এই তো মা এখন খেয়ে নিতেছে। তারপরে তো সন্ধ্যাবেলা বাহিরে প্রচুর বৃষ্টি, বৃষ্টি তো থামতেই আছে না। মা এখানে বাদাম আর চাল ভাজছে। বৃষ্টির দিনে কিন্তু বাদাম ভাজা, চাল ভাজা এগুলো খাইতে ভালোই লাগে। আসলে সন্ধ্যা হইলে একটু মুখ সুসুমুসু করে কি খাবো সেটা, তাই আমার বোন এখানে আমাকে চাল ভেজে দিতেছে। আর এই তো সন্ধ্যার নাস্তায় চা আনাইছি বাহির থেকে আমার বোনকে দিয়ে, সেটা দিয়ে এখন এই তো পাউরুটি দিয়ে আর এই চা দিয়ে এখন আমরা খেয়ে নিব। সন্ধ্যা হলে একটু চা খেতেই হয়, না হলে ভালো লাগে না। আর আমার মা তো পুরো অভ্যাস, সন্ধ্যাবেলা চা সে খাবেই। নামাজ কালাম সেরে তারপরে সবাই মিলে একসাথে চা খাই আমরা, প্রতিদিন যা করি সেটাই। আর আমার কিউট বাচ্চা কপালের ভিতরে দেখেন কলমের কালি দিয়ে কিভাবে এঁকে নষ্ট করছে। আর সে বিছানা, তারপরে সুপার কাভার সবগুলো সে কিন্তু লেখাপড়া করে, লেখাপড়া করে নষ্ট করে ফেলে। আর চা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।